আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Protiva Prokash-এর লেখক পাঠক শুভানুধ্যায়ী সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের Protiva Prokash-এর নতুন বইয়ের কাজ চলছে এবং আজকে যে বইটির কাজ চলছে বইটির নাম হলো বাঁশঝাড়ের ভূত। মোট 22টি কিশোর গল্প নিয়ে বইয়ের কাজটি চলছে এবং এই মুহূর্তে 22টি গল্পের অলঙ্করণ চলছে এবং অলঙ্করণ করছেন শিল্পী শেখ সাদী এবং সকাল থেকে শুরু হয়েছে। ইতিমধ্যে অনেকগুলো অলঙ্করণ করে ফেলেছেন এবং চলতে থাকবে এই কাজ। আসলে আমরা যারা প্রিন্টিংয়ের কাজ নিয়ে থাকি, আমাদের দিনরাত সময়গুলো কেটে যায় কাজের পিছনে। ছবি আঁকা, অলঙ্করণ করা, তারপর গ্রাফিক করা, স্ক্যান করা, তারপরে বই আকারে তৈরি করা, ধারাবাহিকভাবে প্রচুর কাজ। তো একটি খুশির খবর জানিয়ে রাখছি, আগামী একুশে বইমেলা 2025 যেটা আসছে এবং এখনও 5 মাস বাকি, সে উপলক্ষে আমাদের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমাদের 12টি বই প্রেসে চলে গিয়েছে এবং হাতেও এসেছে 10টি বই, 12টি ছাপা হয়েছে, 10টি হাতে এসেছে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমাদের নিয়মিত ম্যাগাজিন কানামাছিও জুলাই আগস্ট সংখ্যায় এসেছে। তো আমাদের আসলে কাজ করে চলতে হবে এবং এই কাজের মাধ্যমেই আমরা আমাদের পরিচিতি এবং আমাদের অবস্থান কার্যক্রম সবার উদ্দেশ্যে তুলে ধরতে পারি। তো আজকে যে বইটি নিয়ে কাজ চলছে এটার বইয়ের নাম হলো বাঁশঝাড়ের ভূত, লেখক রাশিদুল হাসান বাচ্চু ভাই, এবং ইতিপূর্বেও তার ইংরেজি কবিতার বই প্রকাশিত হয়েছে। আজকে মূলত কিশোর গল্পের বইয়ের কাজ চলছে। তো আমি এই মুহূর্তে এই বইয়ের কিছু অলঙ্করণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পোষা কুকুর জেকি নামে একটি গল্পের অলঙ্করণ উপরে, তারপরে নিচে রয়েছে তমালের মহানুভবতা আরেকটি গল্প। সাদি ভাই আপনি ছবিগুলো একটু ধরেন। তারপরে রয়েছে ঈদ গরু ও ছোট্ট ছোটন নামে একটি অলঙ্করণ এবং উপরের দিকে রয়েছে সিকিউ রেলগাড়ি, তারপরে হাট্টিমাটিম টিম এবং রিনি ও শিলাবৃষ্টি, তারপরে ঈদ সালামি, গুলতি দিয়ে পাখি শিকার, পুকুর পাড়ের ভূত এবং নাগরদোলা, বাঁশঝাড়ের ভূত, তারপরে রয়েছে ভাষা শেখানোর আশা এবং মকসুদ সাহেবও একটি বিড়াল ছানা। এই সকাল থেকে ইতিমধ্যে 12-13টি ছবি আঁকা হয়েছে। মূলত 22টি ছবি নিয়েই 22টি গল্প, 22টি অলঙ্করণ মূলত এই বইটি কাজ চলছে। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি শেখ সাদী ভাই কাজ চালিয়ে নিচ্ছেন। তো আমাদের বর্তমানে বাংলাদেশে যে পরিবর্তন এসেছে 5ই আগস্টের পর, সবাই আশাবাদী আমরা অনেক পরিবর্তন পাবো, অনেক সংস্করণ পাবো, অনেক সংস্কার পাবো। কিন্তু আমরা সেই করোনার পর থেকে প্রকাশনা জগৎ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তো আমরা আশা করব সব পরিবর্তনের সাথে সাথে যেন আমাদের প্রকাশনা জগতেও পরিবর্তন আসে, প্রকাশনা জগতেও যেন উন্নয়ন হয়, সবাই সেদিকে দৃষ্টি রাখবেন। কারণ প্রকাশনা সেক্টরে বাজেট খুবই কম এবং যারা বই কেন্দ্রিক জীবন ধারণ করেন তাদের জীবন চলাচল বেশ কষ্টদায়ক এবং এটা যারা বোঝার তারা ঠিকই বুঝেন। বই বিক্রি একেবারে শূন্যের কোটায় চলে যাচ্ছে, সব প্রকাশকদেরই একই বক্তব্য, একই অভিযোগ। কিন্তু সব পরিবর্তনের সাথে সাথে যদি আমরাও আমাদের চিন্তা পরিবর্তন করি এবং প্রতি মাসে অন্তত সবাই যদি বই কেনার জন্য ছোট্ট করে হলেও একটা বাজেট রাখি, তবে একদিন ধীরে ধীরে প্রকাশনা জগতেও পরিবর্তন আসবে, বই বাজারে পরিবর্তন আসবে। তো এটা একক কোনো উদ্যোগ নয়, সবার উদ্যোগেই নতুন বাংলাদেশ হতে পারে, নতুন একটি জগৎ তৈরি হতে পারে। তো সুতরাং আমরা বলবো যে আপনারা প্রকাশনার জগতের দিকে একটু লক্ষ্য রাখুন। আমরাও চাই এখানে পরিবর্তন আসুক এবং ভালো কিছু হোক। যারা এই লাইভটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা। অনেক সিনিয়র লেখক দেখছেন, আমি দেখতে পাচ্ছি, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা। আপনারা পাশে থাকুন, বইয়ের সাথে থাকুন, বই জগতের সাথে থাকুন, নিয়মিত বই পড়ুন, অন্যকে বই উপহার দিন। বইয়ের বিকল্প উপহার আমরা চাই না, আমরা চাই প্রতিটি উপহারের সাথে একটি হলেও বই থাকুক। তো সুতরাং আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে পরামর্শ দিয়ে পাশে রাখবেন। এবং আমরা চাই আমাদের যে কোনো মতামত, আপনাদের যে কোনো মতামত আমাদেরকে দিতে পারেন, আমরা চেষ্টা করব সেই অনুযায়ী কাজ এগিয়ে নিতে। আমরা এই মুহূর্তে কাজ দেখছি, কাজ করছেন আমাদের শেখ সাদী ভাই।
বলবেন?
সাদি ভাই, আপনার চেহারাটা একটু দেখান জাতির উদ্দেশ্যে। আপনি কিছু বলেন সাদি ভাই। সাদি ভাই, আপনি কিছু বলতে থাকেন, কথা বলতে।
প্রিয় শ্রোতা
ভাই বোন বন্ধুরা,
ভাই বোন বন্ধুরা এবং
মাঝে মাঝে তাকান সাদি ভাই একটুখানি। আচ্ছা,
প্রিয় ভাই বন্ধুরা, ফেব্রুয়ারি বইয়ের কাজ শুরু হতে এখনও অনেক দেরি, কিন্তু আমাদের তড়িৎকর্মা প্রকাশক এবং সকলের প্রিয় মঈন মুরসালিন ভাই এখনই কাজ টুকটাক শুরু করে দিয়েছেন, হ্যাঁ, যাতে পরবর্তীতে কোয়ালিটি সম্পন্ন কিছু হয়।
জোরে বলেন।
তো মঈন ভাইয়ের সাথে আমার তা বেশ আগেরই পরিচয়, কিন্তু ওনার কাছে এসে আমি কিছু কাজ টাজ করে দিই এবং খুব ভালোই লাগে মঈন ভাইকে। তো আশা করি আপনাদের ছেলে মেয়ে যেন সৃজনশীল এই শাখাটায়ও কাজ করে দক্ষতার পরিচয় দেয় এবং বিভিন্ন ধরনের গুণে গুণান্বিত হয়। তার একটা হচ্ছে আজকের এই ভিডিও করার কারণ হচ্ছে যে এটা অবশ্যই একটা শিক্ষণীয় কাজকর্মের অন্যতম।
হ্যাঁ, ওয়ান, ইয়েস, এটা একটা কথা বলছি।
তো মঈন ভাই কিছু আগে বলে গেল বই পড়ার ব্যাপারে। তো এখন মোবাইল কেন্দ্রিক না হয়ে বই
না, 10 মিনিট। তুমি কি বেরোচ্ছ?
ওকে, তাহলে তুমি আগে আগে
মোবাইল কেন্দ্রিক না হয়ে বই পড়া যে কতটা ভালো, এটা এখানকার অভিভাবকরা বুঝলে ঘুম থেকে উঠেই বাচ্চাদের মোবাইল দিত না, ওই ম্যানুয়ালি বই দিত, যার ফলে চোখও ভালো থাকতো বাচ্চাদের এবং বাচ্চারা ম্যানুয়ালি অনেক কিছু শিখতে পারতো। আর ম্যানুয়ালি ব্যাপারটা আসলেই প্রাথমিক ব্যাপার হলেও এটাই হচ্ছে বেস এবং স্ট্রং, পরবর্তীতে স্ট্রংনেস। তো বাচ্চারা যখন আর্ট শিখবে তখন বাচ্চারা না হতে পারে আর্টিস্ট কিংবা চারুকলায় নাই করুক, তারপরেও কিন্তু একটা প্ল্যানিং এবং সুশৃঙ্খল একটা ইয়ে তাদের মধ্যে জন্ম নেবে। তো এই কারণেই আমি বলি যে অভিভাবকদের যে আপনারা বাচ্চাদের চারুকলার ব্যাপারটাও সিরিয়াসলি নেবেন, কেননা একজন ইঞ্জিনিয়ারও ড্রয়িং কিংবা ইয়ে ব্যতীত কিংবা একটা আর্কিটেক্ট ড্রয়িং ব্যতীত কিছু করতে পারে না। তো সেটা এবং প্রকাশনীর বিষয়টা অনেক উঁচু লেভেলের। এইখানে হাতে কলমে এমন কিছু শেখানো হয় যেটা নেটের পাওয়ারফুল স্ক্রিনে বাচ্চাদের চোখ ধ্বংস হয়ে যাবে। আর কাগজের যে বিষয়টা, কাগজে যতই পড়াশোনা কিংবা এগুলো প্র্যাকটিস করুক, কিন্তু এটা চোখের জন্য ভালো এবং হাত, মন, মানসিকতা এবং চিন্তার জন্য ভালো। বাচ্চারা দেখবে ভিডিও অল্প, কিন্তু ম্যানুয়ালি ইয়ে করতে হবে। তো হতে পারে এখন যুগ ডাইনামিক যুগ, তারপর অনেক যুগই পার হয়ে আসছি সেই আদিম যুগ থেকে। তো আমি একেবারে মোবাইলের ইয়ে অস্বীকার করতেছি না, হ্যাঁ, এটাও বিজ্ঞানের একটা বিরাট ধরনের আবিষ্কার যে নিমিষেই যোগাযোগ করতে পারতেছি, তারপরে আরও অনেক কিছু করতে পারতেছি। কেউ হয়তো এই ইয়েটাকে খারাপ কিংবা কেউ ভালো ইয়েতে লাগাচ্ছেন। তো আমরা যারা বইয়ের কাজ টাজ করি, শিল্পী, এদের মন মানসিকতা থাকবে একেবারে নিরপেক্ষ এবং দয়া কিংবা বিদ্বেষহীন। হ্যাঁ, এরা কখনোই অ্যানোমিক সিচুয়েশন তৈরি করতে পারবে না এবং যাই করুক একটা সুশৃঙ্খল বোধ জন্ম নেবে। হ্যাঁ, এই বিষয়গুলো ছোটো থেকে শিখলে ভালো, গুড। হ্যাঁ, এই যেমন আর্ট এটা একটা গুণ, গান এটা একটা গুণ, নাচ একটা গুণ, বই লেখা গুণ। হ্যাঁ, বিভিন্ন ব্যাপারে অনেকের অনেক ধরনের গুণ থাকে এবং মূল সাবজেক্টও কিছু থাকে। তো আর্ট হয়তো কেউ চারুকলায় পড়লে আর্টটা তার জন্য অনেক ইম্পর্টেন্ট। আর তার মানে এই না যে যারা আর্ট করে না টরে না তাদের অন্য ইয়েতে ভালো করবে, আসলে তা না। এই আর্টই ছোটো থেকে একটা সুশৃঙ্খল জিনিস, সৃজনশীল জিনিস শিক্ষা দেয় বাচ্চাদের। তো এই জিনিসটা আপনারা ভেবে দেখলে বুঝতে পারবেন যে এখানকার বাচ্চারা অনেক মোটা গ্লাসের চশমা ব্যবহার করে, এইগুলোর জন্য আপনার ইয়ে না হয়, যার ফলে এখন নতুন ইয়ে আসছে সরকার কিংবা চেঞ্জ যে পিরিয়ডটা, আশা করি সবাই এই ইয়েটা নিয়ে ভালো থাকবেন এবং দেশে সম্প্রীতি বজায় রেখে ক্রিয়েটিভ সৃষ্টিতে সবাই নজর দেবেন।
শেষ করে দেন বেশি দীর্ঘ না করি।
যেরকম ইরান, তো ইরান, তারপর আরও অনেক দেশ আছে। যাক, আপনাদের সাথে পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট কথা টথা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো মঈন ভাইকে thank you, এবং যারা ইয়ে করতেছেন তাদের সবাইকে অন্তরের শুভেচ্ছা।
আল্লাহ হাফেজ।
সবাই।